বেশ ঘটা করেই বিয়েটা করেছিলেন সৃজিত মুখোপাধ্যায়। বাংলাদেশের অভিনেত্রী mithila র সঙ্গে সুখের সংসারও বেঁধেছিলেন কলকাতায়। আর সেই সংসারের অন্যতম সদস্য ছিলেন অভিনেত্রীর মেয়ে আয়রা। সৎ মেয়েকে পিতৃস্নেহেই আপন করে নিয়েছিলেন tollywood এর পরিচালক। তবে এখন সেই ছক ভেঙেছে। বহু মাস কলকাতায় পা রাখেনি আয়রা। সৃজিত আর mithila ও ফ্রেমবন্দি হন না আজকাল একসঙ্গে। বাংলাদেশের নায়িকার কলকাতা আসা এখন শুধুই কাজে। কেন নিয়ে গেলেন আয়রাকে কলকাতা থেকে? সম্প্রতি বাংলাদেশের এক টকশোতে এসে হাজির হয়ে খোলাখুলি এই নিয়ে কথা বলতে শোনা যায় mithila কে। তিনি বলেন, আফ্রিকায় একটা কথা আছে, একটা বাচ্চাকে বড় করতে পুরো গ্রামের প্রয়োজন। এটাই সত্যি। এরপর নিজের বক্তব্য বুঝিয়েও বলেন তিনি। কর্মরত মা তিনি। আয়রাও এখন অনেকটাই ছোট, তাই সন্তানের যত্নের জন্য প্রয়োজন পড়ে ঠাকুরদা, ঠাকুমা, শাশুড়ি, বন্ধুদের। আর সেটা রয়েছে বাংলাদেশেই। তাই আপাতত আয়রাও থাকছে সেখানে। mithila র কথায়, আমার ঢাকায় চলে যাওয়ার একটাই মূল কারণ ছিল মেয়েকে পরিবারের সহচর্য দেওয়া। দু হাজার উনিশ সালে বাংলাদেশের অভিনেত্রী mithila কে বিয়ে করেন সৃজিত। আর mithila র আগের সংসার অর্থাৎ mithila এবং বাংলাদেশের গায়ক অভিনেতা তাহসানের কন্যা আয়রা। বর্তমানে তার বয়স বারো বছর। বিয়ের পরপরই আয়রার জন্মদিনে সৃজিত ফেসবুকে লিখেছিলেন, শুভ জন্মদিন সেই কারণকে যে এই অন্ধকার সময়েও আমার জীবনের অর্থবহ করে তুলেছে, যার জন্য আমি অত্যন্ত হাসতে পারছি। করোনা লকডাউনের সময় এসেছিল এই পোস্ট। দু হাজার তেরো সালের তিরিশে এপ্রিল জন্ম হয়েছিল আয়রা তাহরিম খানের। mithila র সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার পর আয়রাকে নিজের মেয়ের মতোই ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। mithila তাহসানের ডিভোর্সের পর মায়ের কাছেই থাকে আয়রা। তবে বাবা তাহসানের সঙ্গে মেয়ের সখ্যতা বজায় রয়েছে পুরো মাত্রায়। কলকাতায় থাকার সময় আয়রাকে কলকাতা ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করেছিলেন সৃজিত mithila.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J Newsকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।